আরও অন্তত এক মাস খোলা আছে 2025 সালের সামার ট্রান্সফার উইন্ডো। চলতি উইন্ডো শুরু থেকেই ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে আর্জেন্টাইন তারকা আলেজেন্দ্রো গার্নাচোর ট্রান্সফার ইস্যু। ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে নতুন ঠিকানায় পাড়ি জমাতে যাচ্ছেন আর্জেন্টাইন এই তরুণ। ইউনাইটেড ছাড়ার ঘোষণা নিজেই দিয়েছেন গার্নাচো। এছাড়াও দলটির কোচের সঙ্গে দ্বন্দ্বের কারণে এই ক্লাবে আর ভবিষ্যৎ দেখছেন না তিনি। এদিকে আলেজেন্দ্রো গার্নাচোকে নিয়ে এবার চাঞ্চল্যকর এক তথ্য দিয়েছে ফাব্রিজিও রোমানো। ফাব্রিজিও রোমানো তার টুইট বার্তায় জানিয়েছে, আলেজেন্দ্রো গার্নাচোর পরবর্তী গন্তব্য। ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে কোথায় যাচ্ছেন আলেজেন্দ্রো গার্নাচো, সেই প্রশ্নের উত্তর মিলিয়েছেন ফাব্রিজিও রোমানো। তার টুইটে সুস্পষ্ট জানা গেল, আলেজেন্দ্রো গার্নাচো নাকি চেলসিতে যোগ দিতে আগ্রহী। চেলসি কর্তৃপক্ষ আগামী সপ্তাহে আলেজেন্দ্রো গার্নাচোর জন্য প্রস্তাব দিচ্ছে। জুনের শেষ অংশে আলেজেন্দ্রো গার্নাচোর জন্য প্রস্তাব পাঠানোর কথা ছিল ইংলিশ প্রিমিয়ার লিগ জায়ান্টদের। তবে এবার জানা গেল, ট্রান্সফার উইন্ডো শেষ মাসে গার্নাচোকে দলে ভেড়াতে চায় চেলসি। ইংলিশ প্রিমিয়ার লিগের কোনো দলে খেলার ইচ্ছা থেকে আলেজেন্দ্রো গার্নাচো চেলসিতে যোগ দিতে চাইছেন। লক্ষ্য প্রিমিয়ার লিগে থাকা। চেলসিও নাকি গার্নাচোর প্রতি আগ্রহী। শেষ পর্যন্ত তাই এই ট্রান্সফার উইন্ডোতেই আলেজেন্দ্রো গার্নাচোর নতুন ঠিকানা হতে পারে ইংলিশ ক্লাব চেলসি।